শীতকাল মানে নানান রকম টাটকা সবজির সমাহার। শীতের সবজি শিম দিয়ে আজকে বানাবো একটা দারুণ টেস্টি নিরামিষ রেসিপি। আজকে বানাবো তিল দিয়ে শিমের রেসিপি। শিমের নানান রকম রেসিপি আপনারা এখন প্রায় বানাচ্ছেন, একবার এইভাবে শিমের রেসিপি খেয়ে দেখতে পারেন, আপনাদের মুখে লেগে থাকবে। গরম গরম ভাত হোক কিংবা রুটি পরোটা সব কিছু দিয়ে খেতে ভালো লাগবে। শিমের এইরকম একটা রেসিপি যদি নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন, দেখবেন বাড়ির সবাই চেয়ে চেয়ে খাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি মহু, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি শিমের দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই জন্য আমি এখানে 250 গ্রাম শিম নিয়ে নিয়েছি। শিমগুলো একদম কচি। শিমগুলো প্রথমেই আমি ভালো করে জল দিয়ে দুবার করে ধুয়ে নিয়েছি। এবার শিমে এই দুদিকে যে আঁশটা থাকে সেটা ফেলে দিচ্ছি বা শিরাটা ফেলে দিচ্ছি। শিমগুলো যেহেতু ছোট, আমি গোটা গোটাই রান্না করব। এবার এখানে নিয়ে নিচ্ছি সেই উপকরণটা যেটা আজকের রেসিপির মূল উপকরণ। এখানে নিয়েছি আমি সাদা তিল। আপনারা অনেকেই সাদা তিল চিনে থাকবেন, নানান রকম পুজোতেও কিন্তু আমরা তিলটা ইউজ করি। তিল আমি এখানে 2.5 চামচ পরিমাণে নিয়েছি। তিলটা একটু কড়াতে নেড়ে নিতে হবে বা রোস্ট করে নিতে হবে। তিলটা দেখুন আমি হালকা করে এভাবে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে তিলটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন ভালো লাগবে না। এরকম একটু গোল্ডেন হয়ে গেলে এটাকে নামিয়ে নেব, তারপর এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। এই ধরনের যে বাঙালি রান্নাগুলো আছে সেগুলোতে কিন্তু সর্ষের তেল দিলেই খেতে ভালো লাগে, তাই চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেলই করতে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এবার শিমটা দিয়ে দিয়েছি। শিমটাকে এবার কিছুক্ষণ ভেজে নেব। শিমটা ভাজার সময় আমি এখানে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে। আপনারা যদি এই লঙ্কা গুঁড়োটা না দিতে চান তাহলে স্কিপও করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। শিমটাকে এবার ভালো করে ভাজবো। ভাজার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে শিমটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। তিলটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবার একটা আমি ছোটো মিক্সার জারে নিয়ে প্রথমে একবার শুকনো গুঁড়ো করে নেব। প্রথমে একটু এভাবে গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো দেব। এই রান্নায় কিন্তু তেমন কোনো উপকরণের প্রয়োজনই হয় না। এখানে জাস্ট ঝালের জন্য আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা বা ঝালটা দিয়ে দেবেন। সামান্য একটু জল দিয়ে এটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। তিল আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দেবো। শিমটা একদম ঠিক করে ভাজা হয়ে গেছে আর একটু নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা কাঁচা লঙ্কা আর তিলের পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু জারের মধ্যে অনেকটাই লেগেছিল তাই ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি।
সব কিছু ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। শিমটা ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই সেটা খেয়াল রেখে নুনটা দিতে হবে। আর দিয়ে দিয়েছি একদম সামান্য একটু চিনি। হালকা একটু মিষ্টি হলে স্বাদের একটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। আর যদি আপনি চিনিটা একদমই পছন্দ না করেন তাহলে চিনিটা নাও দিতে পারেন, তবে একটু মিষ্টি হলে নিরামিষ রেসিপিতে খেতে ভালো লাগে। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না শিমটা সিদ্ধ হয়ে যায়। প্রায় 5 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন শিমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু একদম মাখা মাখা মতো হয়ে গেছে। রান্নাটা এখন প্রায় হয়ে এসেছে। নামাবার আগে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা। শীতের যে কোনো রান্নায় ধনেপাতা ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো লাগে। ধনেপাতাটা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রাখবো, তারপর সার্ভ করব আজকে শিমের একটা দুর্দান্ত স্বাদে নিরামিষ রেসিপি। রেসিপিটা দেখুন ঠিক এইরকমই মাখা মাখা হতে হবে, খেতে তাহলে খুবই ভালো লাগবে। তিল বাটা শিমের একটা দারুণ সুন্দর ফ্লেভার হয়, যেটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। এরকম শুকনো শুকনো গরম ভাতে মেখে খেলে দেখবেন এক থালা ভাত এটা দিয়ে খেয়ে নিতে পারছেন। আবার রুটি দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন আর রেসিপি যদি আপনার পছন্দ হয় তাহলে আপনাদের বলে রাখি, আমার চ্যানেলে এই ধরনের ইউনিক রেসিপি আপনি আরও পেয়ে যাবেন। আর এরকম রেসিপি পছন্দ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।